আসসালামু আলাইকুম। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সকল হবু শিক্ষকদের জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। খুব দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করবেন, আপনাদের জন্য কিছু কথা বলতে চাই। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমার পরিচয়টা বলি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ। আমি এনটিআরসিএ এর 5টি সনদ অর্জন করেছি। 14তমতে স্কুল এবং কলেজে অর্জন করেছি, 15তমতে স্কুল এবং কলেজে অর্জন করেছি এবং 16তমতেও আমি শুধু কলেজে পরীক্ষা দিয়েছিলাম, কলেজে অর্জন করেছি। আমি আপনাদের যেটা বলবো, গণবিজ্ঞপ্তি হওয়ার সাথে সাথে প্রথমেই আপনারা যে যে বিষয়ের শিক্ষক হবেন ওই বিষয়ের স্কুল এবং কলেজ আলাদা আলাদাভাবে যে শূন্য পদের তালিকাটা রয়েছে ওইটা আপনারা প্রিন্ট করে নেবেন। আমি আবারও বলছি, আপনারা ওটা প্রিন্ট আউট করে নেবেন এবং প্রিন্ট আউট করার সময় কিছু টেকনিক অবলম্বন করবেন। যেমন উপজেলা, জেলা, আপনি যদি জেলা, যেমন একটি জেলা যদি নেন, ওই জেলাতে আপনি ধরেন কেমিস্ট্রির স্টুডেন্ট, তাহলে কেমিস্ট্রির যে বিষয়গুলো রয়েছে সবগুলো একত্রিত হয়ে থাকবে, এগুলো আপনি একসাথে বের করবেন। এবং প্রত্যেকটা জেলায় আপনার নাম্বার যদি বেশি হয়, আপনি সেক্ষেত্রে নিজেই বুঝতে পারবেন যে আসলে আমার এই নাম্বার দিয়ে আমি কোথায় চাকরি পেতে পারি। এবং শূন্য পদের উপর নির্ভর করবে আপনি কততম মেরিটে আছেন বা কোন জায়গায় চাকরি পেতে পারেন, এরকম একটা বিষয় আপনি এখানে লক্ষ্য করবেন। আর সবার প্রথমে যে কাজটা, যেটা আমি আবারও বলি, আপনারা অবশ্যই শূন্য পদের যে তালিকাটা, সেই তালিকাটা অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর আপনারা স্কুলগুলো, যে স্কুলগুলোতে আপনি আবেদন করবেন সেই স্কুলগুলোকে আপনি হাইলাইটস করবেন, অর্থাৎ যে কোনো মার্কার দিয়ে হাইলাইটস করে রাখবেন। এভাবে এতে আপনার সুবিধা কী হবে? এতে আপনার সুবিধা হবে আপনি ধীরে সুস্থে ভালোভাবে এই জিনিসগুলো পর্যবেক্ষণ করতে পারবেন। এবং আপনাদের আরও বলে রাখি, আপনারা যখন আপনাদের যাদের মার্কস বেশি, যাদের নাম্বার একটু বেশি আছে, আপনাদেরকে আমি বিশেষ করে বলবো, আপনারা যে স্কুলগুলোতে আবেদন করবেন সেই স্কুলগুলোর অবশ্যই খোঁজখবর, স্কুল বা কলেজের অবশ্যই খোঁজখবর নিয়ে করবেন যে প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা ঠিকমতো আছে কি না বা এমপিওর কোনো ঝামেলা আছে কি না, এগুলো নিয়ে অবশ্যই খোঁজখবর নিয়ে তারপর আবেদন করবেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আপনারা যখন আবেদন করবেন তখন অবশ্যই নির্ভুলভাবে আবেদন করবেন। আবেদন করার আগে অবশ্যই 2-4 দিন বা 5 দিন সময় নেবেন। সময় নিয়ে স্কুলগুলো চয়েস করবেন ভালোভাবে। স্কুল চয়েস করার পর তারপর সেগুলো দেখবেন, দেখে তারপর সেখানে আবেদন সাবমিট করবেন। আর এখন আসি আপনার চয়েস কিভাবে দিবেন। আপনার মার্কসের উপর নির্ভর করে কিন্তু আপনি চয়েসটা সেট আপ করতে পারবেন। যদি আপনার মার্কস অনেক বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যদি বিভাগীয় পর্যায়ে আবেদন করতে চান বা সিটিতে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এবং নাম্বার যদি একটু কম হয় সেক্ষেত্রে যে আপনার 40টা চয়েস থাকবে, সেক্ষেত্রে আপনি প্রথমের দিকে ভালোগুলো দিতে পারেন, তারপর আস্তে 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 ক্রমান্বয়ে একটু দূরত্বে দিতে পারেন। মানে মেন কথা হচ্ছে আপনার শিক্ষক হতে হবে। আপনার আল্লাহ পাক যদি আপনাকে রহমত করে অবশ্যই আপনি একজন শিক্ষক হিসেবে যোগদান করবেন, এটা আপনার টার্গেট থাকবে। এই জন্য আপনার নাম্বারের উপর নির্ভর করবে আপনার সাবজেক্ট চয়েস কিভাবে আপনি সাজাবেন, মানে স্কুল চয়েসটা আপনি কিভাবে দেবেন। যেমন যদি কেউ গণিতের স্টুডেন্ট হয়, গণিতের আপনার প্রথমে দেখতে হবে গণিতে কতগুলো স্টুডেন্ট পাশ করেছে, মানে 18তম শিক্ষক নিবন্ধন। এবং তারপর আপনার ভাবতে হবে যে এর আগের গণবিজ্ঞপ্তিতে গণিতের কতগুলো স্টুডেন্ট যোগদান করেছে বা তাই সেখান থেকে কতগুলো স্টুডেন্ট বাদ পড়েছে, সেটা আপনার খেয়াল করতে হবে। তো সব মিলিয়ে একটা ভালো একটা পরিসংখ্যান করতে হবে, যে দু একদিন ভাবতে হবে। আপনারা এখন থেকে ভাবা শুরু করুন যে আসলে আপনারা কিভাবে এই বিষয়গুলো দেখবেন। আর আমি আবারও বলবো, যখন গণবিজ্ঞপ্তি হবে, গণবিজ্ঞপ্তি হওয়ার পর পর আপনারা সরাসরি কোনো কাজ নাই, প্রথম কাজই হচ্ছে আপনাদের শূন্য পদের চাহিদা বের করা। শূন্য পদের চাহিদা বের করতে আপনার কিছু টাকা খরচ হতে পারে, তারপর আপনি শান্তিতে সেগুলো দেখতে পারবেন। আপনি মোবাইলে বা ল্যাপটপে যদি দেখেন তাহলে অনেক সময়ের সাপেক্ষ বিষয়। এই জন্য অবশ্যই শূন্য পদের যে লিস্টটা বের হবে ওটা অবশ্যই আপনারা প্রিন্ট আউট করবেন এবং প্রিন্ট আউট করার পর আপনার পছন্দের প্রতিষ্ঠানগুলো আপনি অবশ্যই সিলেক্ট করবেন এবং সেগুলো মার্ক করে রাখবেন। তারপর আপনি আবেদন প্রক্রিয়ায় যাবেন। এবং আমি আবারও বলছি, আপনাদের নাম্বারের উপর নির্ভর করে আপনার আবেদনের বিষয়টা আপনারা খেয়াল করবেন। আপনি দেখা যাচ্ছে অনেক কম মার্কস পেয়েছেন, কিন্তু আপনি অনেক ভালো একটা প্রতিষ্ঠানে আবেদন করছেন, ওই আবেদনটা কিন্তু আপনার বৃথা যাবে। কারণ আপনার যদি দেখা যাচ্ছে নাম্বার আপনার 55, আপনি আবেদন করছেন একটা জেলা শহরে, যেমন আমার নিজের জেলার কথা যদি আমি বলি, আমার বগুড়া জেলার কথা যদি আমি বলি, আপনি দেখা যাচ্ছে বগুড়া সদরে একটি আবেদন করছেন, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার ওই আবেদনটা বৃথা হয়ে যাবে। এই জন্য এগুলো নিয়ে অবশ্যই ভাববেন। আর গণবিজ্ঞপ্তি হওয়ার পরে আমি প্রতিনিয়ত আপডেট দিব। অবশ্যই আমার পেজটি ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।